রাজধানীর গুলশানে সাবেক মহিলা এমপি শাম্মী আহমেদের বাসায় কোটি টাকা চাঁদা আদায়ের ঘটনায় ওই মামলায় গ্রেফতার হওয়া আসামি সাবেক বাগছাস নেতা জানে আলম অপুর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। গতকাল রাত ধরেই এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা গুঞ্জন। ৩৫ মিনিটের ওই ভিডিওতে ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত বর্ণনা করেছেন অপু, যেখানে উঠে আসে চাঞ্চল্যকর বক্তব্য। চাঁদাবাজির মাস্টারমাইন্ড হিসেবে নাম উঠে আসে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার। ভিডিওতে অপু বলেন, গুলশানে চাঁদাবাজির ঘটনায় টাকার ব্যাগ নিতে যে ছেলেকে দেখেছেন সেটাই আমি। আপনারা একটি ফুটেজের মাধ্যমে দেখেছেন যে সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। যে সমন্বয়ক গত বছর ছিল মহানায়ক, তারা এখন হয়ে গেল চাঁদাবাজ। তিনি বলেন, আমার কিছু প্রশ্ন আছে। আপনারা কি জানেন ওই দিন ভোর ৫টার সময় ওই জোনের ডিসিএসিকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে পুলিশকে সঙ্গে নিয়ে শাম্মী আহমেদের বাসায় আমরা অভিযান চালিয়েছিলাম? আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানের কোনো একটি জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে আমার কথা হয়? মিডিয়ায় সেই বিষয়টি নেই কেন? আগের রাতে অভিযানের বিষয়টি মিডিয়ায় ধামাচাপাই বা দেওয়া হলো কেন? তিনি আরও বলেন, ভোরবেলার আইনশৃঙ্খলা বাহিনীর সেই অভিযানের তথ্য নেই কেন? অভিযানের সময় আমরা বুঝতে পারি শাম্মী আহমেদ সেখানে ছিলেন, আর তথ্য পেয়েই সেখান থেকে তিনি পালিয়েছিলেন। সেই তথ্য তাকে কারা দিল? হ্যাঁ, আসিফ মাহমুদই দিয়েছে। যে ২.৫ মিনিটের ভিডিও ভাইরাল করে আমাদের রাতারাতি ভিলেন বানানো হলো, তাদের কাছে চ্যালেঞ্জ, সৎসাহস থাকলে আগের রাতের সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন, দেখি কে ফোন করেছে, কার ফোনে শাম্মী ওই বাসা থেকে বের হয়েছেন। আমরা যে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে অভিযানে গেলাম, সেখানে আমাদের মধ্যে কি কথা হয়েছিল সেগুলো প্রকাশ করুন। ভিডিওর এক পর্যায়ে অপু বলেন, আমাকে শাম্মীর বাসায় নিয়ে গিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের রিয়াদ। সেখানে গিয়ে জানতে পারি আসিফ মাহমুদ নিজে এই লেনদেনের সাথে জড়িত। তার কারণেই, তার নির্দেশেই রিয়াদ এই এমপির স্বামীর কাছ থেকে ১ কোটি টাকা দাবি করেছিল। এই টাকার ভাগ আসিফ মাহমুদ নিজে পেয়েছে বলেও দাবি করেন অপু। আর এই টাকার জন্যই নাকি পুলিশি অভিযানের সময় এমপি শাম্মীকে আগেই সব তথ্য দিয়ে সেফ এক্সিট নিশ্চিত করেছিলেন আসিফ মাহমুদরা। তো জানে আলম অপুর এই ভিডিও ফাঁসের পর আসিফ মাহমুদের বিপক্ষে সমালোচনার ঝড় ওঠে, দাবি ওঠে তার পদত্যাগের। কেউ কেউ বলতে শুরু করেন আসিফ মাহমুদ জুলাই বিক্রি করে ব্যবসা শুরু করেছেন। জেরে টানেন তার বাবার ঠিকাদারি লাইসেন্স, কুমিল্লার মুরাদনগরে ত্রাস সৃষ্টি এবং নিজের পিএসের কোটি কোটি টাকার দুর্নীতির বিষয়টি। তবে এরই মধ্যে সামনে আসলো নতুন তথ্য। জানে আলম অপুর স্ত্রী নিজে সামনে আসলেন, দাবি করলেন তার স্বামীর দেয়া তথ্য সঠিক নয়, তিনি মিথ্যা বলেছেন, তাকে চাপ দিয়ে জোর করে এসব বলিয়েছেন বিএনপির নেতা israk Hossain. তবে ঘটনার মধ্যে যে আরও ঘটনা থাকতে পারে তারও ইঙ্গিত দিয়েছেন লেখক আনন্দ। তিনি লিখেছেন, এই মহিলা জানে আলম অপুর স্ত্রী নন, এই ভিডিওটা করা হয়েছে ড্যামেজ রিপেয়ার করার জন্য, কন্ট্রোল করার জন্য। আসেন এক এক করে খোলাসা করি। এক, যে মহিলার নিজের স্বামী থেকে একজন উপদেষ্টার প্রতি দরদ বেশি, সেই মহিলা আর যাই হোক না কেন স্ত্রী নয়। কারণ পুরো ভিডিও জুড়ে তিনি নিজের স্বামীকে বাঁচানোর চেষ্টা না করে বরং উপদেষ্টাকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছেন। ফলে তার স্বামী যে আরও বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে সেটা না বোঝার কারণ নেই। এসব ক্ষেত্রে পরিবারের সদস্য অপরাধী হোক বা না হোক, পরিবারের সবাই একই সুরে কথা বলে, যাতে বিষয়টা এক লাইন আপে থাকে এবং ক্লোজ করতে আইনজীবীদের সুবিধা হয়। দুই, জানে আলম অপুর স্ত্রী বলে যে মহিলাকে সামনে আনা হয়েছে তিনি অপুর স্ত্রী হবার সম্ভাবনা খুবই কম। দেখা যাবে একটু পরে আরেকজন মহিলা এসে ক্যামেরার সামনে স্টেটমেন্ট দিতেছে যে ওই মহিলা তো আসল স্ত্রী নয়, আসল স্ত্রী আমি। ইতিপূর্বে এমন ঘটনা এই দেশে বহু ঘটেছে। তাছাড়া সত্য উদ্ঘাটনের জন্য চোখ মুখ ঢেকে একজন মেয়েকে হাজির করা হলো যার আইডেন্টিটি বা পরিচয় ক্লিয়ার নয়। তবে বাংলাদেশের কোনো ঘটনারই উপসংহার টানা তাৎক্ষণিকভাবে সম্ভব নয়। এখানে ঘটনার ভেতর ঘটনা থাকে, তার ভেতর আবার অন্য ঘটনা থাকে, ফলে অপেক্ষা করতে হবে আরও কিছুটা সময়। তবে হাসনাত সার্জিসদের সম্প্রতি গোয়েন্দা সংস্থা ডিজিএফআইকে নিয়ে কড়া মন্তব্য ঘিরে রাজনীতির মহলে ইলেকশন অবধি এমন নানা চাঞ্চল্যকর খবর সামনে আসবে বলে মনে করেন বিশ্লেষকরা। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।